স্বাগতম T.Z COOKING নতুন আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা খুবই সাধারণভাবে গরুর মাংস আলু দিয়ে একটু ঝোল ঝোল করে কিভাবে রান্না করা যায় সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। রান্না করছেন তসলিমার সঙ্গে রয়েছে আমি জহির। আপনারা যেখান থেকে দেখছেন, দেশ থেকে অথবা দেশের বাইরে থেকে, যে কোনো দেশ থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। দেখছেন যে খড়ির চুলায় আমরা রান্না শুরু করেছি। খড়ির চুলায় রান্নাটার সুবিধা অনেক বেশি, সে কারণে এই খড়ির চুলায় আজকের এই রান্নার আয়োজন। চুলায় কড়াই চাপানো হয়েছে, ইতিমধ্যেই তসলিমার তেল এবং পেঁয়াজ দিয়ে দিয়েছে। প্রথমে মাংসের সঙ্গে যে আলু আমরা দিব সেই আলু ভুনা করে নেব। তসলিমা সব ধরনের মশলা একবারে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিয়েছে, সেই মশলা এবং আলু এই যে দিয়ে দিয়েছে। এই আলুগুলি কষিয়ে নিতে হবে, খুব ভালোভাবে আলুগুলি কষানো হবে। আলুগুলি কষানো হয়ে গেলে আলুগুলি আমরা অন্য একটি বাটিতে বা পাত্রে উঠিয়ে নেব। তারপরে এখানে আমরা সাধারণভাবে আজকের গরুর মাংস একটু ঝোল ঝোল করে কিভাবে রান্না করা যায় সেই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আলু সিদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দেওয়া হয়েছে। এখন এটিকে ঢেকে কিছুক্ষণ আমরা জাল দিতে থাকবো এভাবে। কিছুক্ষণ জাল দেওয়ার পরে এই আলু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। যে ঝোলগুলি প্রায় শুকিয়ে গেছে, ঝোল শুকিয়ে গেছে আলু, এই ঝোলগুলি শুকিয়ে গেলেই আমরা আলুগুলি এই যে তুলে নিচ্ছে তসলিমা বাটিতে, অন্য একটি পাত্রে। একই কড়াইতে আবারও তেল দেওয়া হলো, পেঁয়াজ দেওয়া হলো।
এই খড়ির চুলায় কিন্তু খড়ি খুব কম লাগে। এই মশলাগুলি ব্লেন্ডার মেশিনে সব মশলা একবারে ব্লেন্ড করে নেওয়া আছে। এখানে আদা, রসুন, মরিচ এবং জিরা এবং সব ধরনের গরম মশলা একসঙ্গে পিষে নেওয়া হয়েছে। মাংস এবার দিয়ে দেওয়া হলো। এটি ভালো করে কষাতে হবে এই মশলা দিয়ে। কষানোর জন্য ঢেকে এভাবে আমরা কিছুক্ষণ ছেড়ে দিব বা জাল দিতে থাকবো। মাংস কষানো চলছে। এগুলি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমরা এর সঙ্গে গরম পানি দিয়ে দিব, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং সেটাই পরবর্তীতে ঝোল হিসেবে থেকে যায়। আলু দিয়ে দেওয়া হলো, একেবারে যেটি ভুনা করে আগেই কষিয়ে নেওয়া হয়েছিল সেই আলুগুলি। এখন এই আলু এবং মাংসের সঙ্গে আমরা গরম পানি মিশ্রণ করব বা দিয়ে দিব। আরও একটু ভুনা করে নিচ্ছে তসলিমা মাংস এবং আলু একসাথে। গরম পানি দেওয়ার পালা। তো যেহেতু T.Z COOKING আজকে খিচুড়ি রান্না হবে, আপনারা খিচুড়ির আয়োজন দেখছিলেন প্রথমেই, চাল ডাল। তো খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য গরুর মাংস আলু দিয়ে রান্না হচ্ছে। একটু ঝোল ঝোল রাখা সে কারণেই প্রয়োজন। একটু ঝোল থাকলে খিচুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে বা মজা লাগে।
রান্নাটা প্রায় শেষের দিকে। মাটির আরেকটি পাত্রে তসলিমা মাংস উঠিয়ে নিয়েছেন খাওয়ার জন্য। লুকটা দারুণ কিন্তু হয়েছে।